হয়েছে? বশির ট্রু নিউজ ট্রাভেলের অ্যানাদার ব্লগে আপনাদের স্বাগতম। সরি, অ্যানাদার লাইভে আপনাদের স্বাগতম। আমরা আজকে অবস্থান করছি পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার সমুদ্র সৈকতে। আমরা এখন অবস্থান করছি কক্সবাজার সমুদ্র সৈকতের আহ, সুগন্ধা পয়েন্টে। এটি এই যে পয়েন্টটি আমরা অবস্থান করছি সেই পয়েন্টটিকে বলা হয় আহ, সুগন্ধা পয়েন্ট। আহ, প্রচুর বৃষ্টি, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন মেঘাচ্ছন্ন আকাশ, লোকজন ছাতা নিয়ে অবস্থান করছে বিচে, ছাতা নিয়ে লোকজন বিচে অবস্থান করছে। সমুদ্রের উত্তাল ঢেউ আমরা অলরেডি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন কি সুন্দর সমুদ্রের উত্তাল ঢেউ। প্রচন্ড বৃষ্টি থাকার কারণে আহ, সাধারণ মানুষ যারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন তারা আহ, সমুদ্রের মাঝে কিংবা সমুদ্রে নেমে ঝাপাঝাপি করতে পারছেন না এই মুহূর্তে। কিন্তু তারপরেও এই যে দেখুন কত সুন্দর দৃশ্য, এত দূর থেকে এসেছেন তারা, একজনের কাঁধে একজন হাত রেখে ছাতা মাথায় দিয়ে উত্তাল সমুদ্রের ঢেউ উপভোগ করে নিচ্ছে। আহ, কিছু মানুষকে দেখা যাচ্ছে ফুটবল খেলছেন, অসাধারণ সুন্দর। এই যে দেখেন সমুদ্রের ঢেউ কত সুন্দর, অসাধারণ সুন্দর, অনেক ভালো লাগার মতো একটি জায়গা। উত্তাল সমুদ্র, উত্তাল সমুদ্রের মধ্যে উত্তাল সমুদ্র এবং সমুদ্রের ঢেউ, পাশাপাশি বৃষ্টি, সবকিছু অপেক্ষা করে হাজার হাজার দর্শনার্থী এসেছেন পার্বত্য কক্সবাজারের সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করার জন্য। আর এটা একটা একটা ছোট করে একটা ক্যামেরা।
তাড়াতাড়ি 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 দাও, তোমার দিতে দিতে তো আমার টাইম শেষ হয়ে যাচ্ছে, অলরেডি থ্রি মিনিট প্লাস হয়ে যাচ্ছে অলরেডি। যে যে দু একজন যারা আসছিল ওরা তো চলেও গেছে। এটা শুরু থেকে দেওয়া দরকার ছিল।
কফি, গরম কফি।
এই মোবাইলটার কারণে ওই যে মোবাইলের স্ক্রিন ভালো আসতেছে না, মোবাইল কাঁপতেছে। আহ, এই যে এই যে এই যে এই যে, এই যে, এই যে, যা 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 যা, এই শিট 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 শিট, ক্যান্সেল করে দাও।